শেষ হয়েছে কনমেবলের আয়োজিত কোপা আমেরিকা ও উয়েফার আয়োজিত ইউরো চ্যাম্পিয়নশিপ। আন্তর্জাতিক বিরতিতে ক্লাব ফুটবলের পারফরম্যান্সকে ছাপিয়ে যায় ফুটবলারদের আন্তর্জাতিক ফুটবলের পারফরম্যান্স, যেটার প্রভাব পড়ে ফ্রান্স ফুটবল কর্তৃক দেয়া ফুটবলারদের ব্যক্তিগত মর্যাদা সর্বোচ্চ পুরস্কার ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে। কোপা আমেরিকা শুরু হওয়ার আগে রিয়াল মাদ্রিদের হয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয়ের পর ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়রের হাতেই এবারের ব্যালন ডি'অর অর্থাৎ দু হাজার চব্বিশ ব্যালন ডি'অর উঠবে বলে ধারণা করছিল সবাই। তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় ছিলেন তার ক্লাব সতীর্থ ইংলিশ তারকা jude bellingham. এছাড়াও তালিকায় আরও বেশ কয়েকজন ছিলেন উপরের সারিতে। তবে এবার প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে মূলত ইউরো ও কোপা শেষ হওয়ার পর। পরিবর্তন এসেছে ব্যালন ডি'অরের র্যাঙ্কিংয়ে। ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র পড়ে গেছেন দুই নম্বরে। এক নম্বর পজিশনে উঠে এসেছেন স্পেনের ইউরো চ্যাম্পিয়নশিপ জয়ের অন্যতম কারিগর রড্রি। ম্যানচেস্টার সিটির এই তারকা উঠে এসেছেন এক নম্বরে। তালিকায় শীর্ষ পাঁচে জায়গা পেয়েছেন আর্জেন্টিনার কোপা জয়ের নায়ক লাউতারো মার্টিনেজ। টুর্নামেন্টে সর্বোচ্চ পাঁচ গোল করে গোল্ডেন বুট জিতেছেন এই আর্জেন্টাইন ফরওয়ার্ড। এছাড়াও মৌসুম জুড়ে চমৎকার পারফর্ম করে ইন্টার মিলানকে শিরোপা জিতানোর পথে কার্যকরী ভূমিকা পালন করেছিলেন লাউতারো মার্টিনেজ। অনেকেই বলছে কোপা আমেরিকা জয়ের কারণে লাউতারো মার্টিনেজের হাতেই ওঠার সম্ভাবনা রয়েছে ব্যালন, যদিও তার অবস্থানটা পাঁচ নম্বর পজিশনে। দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে পঁয়ত্রিশ গোল আট অ্যাসিস্ট করেছেন মার্টিনেজ। আন্তর্জাতিক শিরোপা হিসেবে কোপা আমেরিকা ক্লাব থেকে জিতেছেন সেরিয়া ও সুপার কোপা ইটালিয়া। অন্যদিকে ব্রাজিলিয়ান তারকা আন্তর্জাতিক শিরোপা জিততে পারেননি এই সময়, তবে ক্লাবের হয়ে জিতেছেন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা এবং সুপার কোপা দা স্পেনিয়া। এ সময় ভিনিসিয়াস জুনিয়র গোল করেছেন ছাব্বিশটি, বারোটি গোলে অ্যাসিস্ট করেছেন। এক নম্বর পজিশনে থাকা রড্রির গোল বারোটি, অ্যাসিস্ট পনেরোটি। জিতেছেন Euro, Premier League, Club World Cup, UEFA Super Cup. তালিকায় দুই নম্বর পজিশনে ছিলেন jude bellingham. ইউরো চ্যাম্পিয়নশিপ শেষ হওয়ার পর তার পজিশন তিন নম্বরে। স্পেনের বিপক্ষে পরাজিত হয়েছে তার ইংল্যান্ড। মৌসুমে রিয়ালের চ্যাম্পিয়ন্স লিগ জয়ের ক্ষেত্রে বড় ভূমিকা ছিল তার, তবে ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে পিছিয়ে পড়েছেন মৌসুমে সাতাশ গোল সতেরো অ্যাসিস্ট করা এই ইংলিশ ফরওয়ার্ড। তাই ব্যালন ডি'অর জয়ের দৌড়ে এখন খুব ভালোভাবে এগিয়ে আছেন আর্জেন্টাইন তারকা লাউতারো মার্টিনেজ, স্প্যানিশ তারকা রড্রি।